পানীয় জলের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। জামুরিয়া বিধানসভার বাহাদুরপুর অঞ্চলের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুরাতন জংশন এলাকার পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখালো পুরাতন জামসোলের গ্রামবাসীবৃন্দ। জানা যায়, পিএইচই জলের মেন পাইপলাইন ফুটো করে সেখান থেকে পাইপলাইনের মাধ্যমে অবৈধভাবে পোলট্রি ফার্ম থেকে শুরু করে সবজি মাঠে কাজে লাগাচ্ছে পানীয় জল। অথচ গ্রামবাসীরা পানীয় জলের দুর্ভোগে পড়ে রয়েছেন। যেখানে মানুষ পানীয় জল পাচ্ছে না, সেখানে পিএইচই জলের সাহায্যে পোলট্রি ফার্ম এবং সবজি চাষ করছে খিচুড়িয়া গ্রামের পঞ্চায়েতের বাগডিহা সিদ্দিকপুর এলাকাবাসী। এমনকি চক তুলসী বাগডা এলাকায় জল সরবরাহ করার জন্য যে ট্যাঙ্ক তৈরি কাজ চলছে, সেই কাজও চলছে পিএইচই জল দিয়ে। স্থানীয় বাসিন্দা যদুপতি মণ্ডল জানান, যত দীর্ঘদিন ধরে তাদের গ্রামে জলের বিশাল সমস্যা, যার একটা কারণ অজয় নদী থেকে যে পিএইচই জলের লাইন রয়েছে, সেই জলের পাইপলাইনে জায়গায় জায়গায় ফুটো করে জল নিয়ে তাদের কাজ করছে পোলট্রি ফার্ম মালিক থেকে শুরু করে সবজি চাষিরা। আর এই পাইপলাইন থেকে অবৈধভাবে জল তুলে নেওয়ার ফলে জামসোল গ্রামে পানীয় জলের ব্যাপক সংকট দেখা দিয়ে গেছে।
আমাদের এখানে কারণ হয়েছে জলের জন্যে। জল বাইরের লোক ফুটো করে নিয়েছে মেন লাইন আমাদের, যে সে মেন লাইনে আমাদের টাঙ্কি লোড হচ্ছে না, যে আমরা জল পাচ্ছি না। তো এখন পুলিশ এসে দায়িত্ব নিল যে কাল থেকে জল পাওয়া যাবে, তাই এখন আমরা বিক্ষোভ তুলছি, আর নাহলে আমরা কাল থেকে আবার বন্ধ করবো।
এর আগেও তো আপনারা বিক্ষোভ দেখিয়েছিলেন।
হ্যাঁ, এর আগে বিক্ষোভ দেখাইছিলাম, কিন্তু এর আগে দেখানোর পরে আমাদের সাত দিন জল দিয়েছিল। তো সাত দিন দেওয়ার পর আবার একই অবস্থা। আমার বাগড়ের ওই কী যেন মধুপাল, তারপরে সঞ্জন পাল, ওই কজন আছে পোলট্রি ফার্মে ফুটো করে জল নিয়ে নিচ্ছে।
কোন গ্রামের?
ওই সিদ্ধপুর গ্রামের। আর আমাদের জামসোল গ্রামে জল পাচ্ছি না।
জলটা আপনাদের কোথা থেকে আসছে?
জলটা আমাদের আসছে ওই বাগডিয়া থেকে, বাগডিয়া নদী থেকে, অজয় নদী।
কতদিন থেকে এই সমস্যা?
এই সমস্যাটা বহুদিনের সমস্যা।
এই এই ব্যাপারে আপনার স্থানীয় বিডিও পঞ্চায়েত জানিয়েছে?
হ্যাঁ, এসডিও, বিডিও, পঞ্চায়েত সবাইকে জানানো হয়েছে।
কি জানাচ্ছে?
ওই দরখাস্ত লিখিত জানানো হয়েছে যে আমরা জল পাচ্ছি না, মেন লাইনে ফুটো করে দিচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের দরকার, পুলিশ এসেছিলো, পুলিশ এসে ওই বিক্ষোভ তুললো, যে বললো যে কাল কালকে পয়েন্ট বন্ধ হবে ওদের, আমাদের টাঙ্কি লোড হবে বলে কাল থেকে।
এ বিষয়ে জামুরিয়া বিডিও, বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত, এমনকি জামুরিয়া থানার অন্তর্গত কেনাফাটিতেও লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এই সমস্যা মেটেনি। তিনি জানান, যেখানে মানুষ খাবার জন্য জল পাচ্ছে না, সেখানে অবৈধভাবে পোলট্রি ফার্ম এবং সবজি চাষে সেই জল ব্যবহৃত হচ্ছে। যদিও ঘণ্টাখানেকের বিক্ষোভ চলার পর জামুরিয়া থানার কেনাফাড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পুলিশ এসে গ্রামবাসীদের সাথে কথা বলে এবং তাদের জানান, যেহেতু হোলিতে সব কাজ বন্ধ ছিল, তাই আগামীকাল যেখানে সেখানে অবৈধভাবে জলের কল রয়েছে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করা হবে। এরপর পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানান, আগামী দিনে সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। Subrata Bauri, L C W India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।